জি স্যার, বলেন।
আজকে
একটু এটা হাতে নিয়ে বলেন স্যার।
অনাকাঙ্ক্ষিত যে ঘটনা ঘটে গেল, এটি একটা পরিকল্পিত ঘটনা। কারণ একই ক্যাম্পাস, একই ক্যাম্পাসে দুটো প্রতিষ্ঠান, দুটাই সরকারি প্রতিষ্ঠান। এইচএসটিটি এর সামনে নিচু একটা জায়গা আছে যেখানে, আর সাইডে উঁচু, তো ওখানে প্রশিক্ষণার্থীদের পিটি ক্লাস হয় এবং উঁচু নিচু হওয়ার কারণে ওখানে তাদের জন্য পিটি ক্লাস করানো যেমন একদিকে অসুবিধা হয়, অন্যদিকে যদি বৃষ্টি হয়, বৃষ্টির সময় এখানে এসে পানি জমায় যায়। তো এই সমস্যা থেকে উত্তরণ ঘটানোর জন্য আমরা শিক্ষা প্রকৌশলের সাথে যোগাযোগ করি এবং শিক্ষা প্রকৌশলকে বলি যে এটা কি কোন পদ্ধতিতে কিভাবে এইটা এই সমস্যা থেকে বেরোনো যাবে আর কি। এর পরিপ্রেক্ষিতে শিক্ষা প্রকৌশল এই জায়গাটাকে উঁচু করার জন্য তারা কিছু মানে কর্ম পরিকল্পনা এবং বাজেট দেয় আর কি। এবং বাজেটের পরিপ্রেক্ষিতে গতকাল এই কাজটা শুরু হয়েছে এবং এই কাজটা শিক্ষা প্রকৌশলকে যখন আমরা নিয়ে এনে দেখাই, তখন কিন্তু এটা শিক্ষা প্রকৌশলকে আমরা বলে বলে দিয়েছিলাম যে এমনভাবে প্ল্যানটা করেন যেন আমাদের কাজের হলে কোনোভাবেই টিটি কলেজ যেন ক্ষতিগ্রস্ত না হয় আর কি। এবং তারা সেভাবেই সেই কাজটি করেছে। কিন্তু মুশকিল যেটি হলো সেটা হলো যে টিটি কলেজের ভেতরে আমাদের এইচএসটিটিআই হওয়ার কারণে তারা মনে করে যে টিটি কলেজের শুধু বিল্ডিং বাদ দিয়ে, মানে এইচএসটিটিআই বিল্ডিং বাদ দিয়ে বাকি যা কিছু আছে সমস্ত কিছু টিটি কলেজের। এখন আমাদের কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক, আমাদের কোনো প্রয়োজন, হুম কোনো কিছুই তারা কোনো কিছু করতে দেয় না। এটা একটা এটা সম্পূর্ণভাবে অনৈতিক। কারণ এটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, টিটি কলেজ রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, দুইটারই ডেভেলপমেন্ট হবে, কিন্তু এটা খেয়াল রাখতে হবে যে না একে অপরের ক্ষতি না হয়। আমরা যে কাজ করতেছি সেটা তো তাদের কোনো ক্ষতির কোনো কারণ হয়নি আর কি। কিন্তু এই যে অহমিকা, এই যে তাদের অহমিকা এবং করতে দিব না, এই অহমিকা বোধের কারণে তারা গতদিন যখন এই কাজটা শুরু করে তারা এসে এটা অন্যায়ভাবে বাধা প্রদান করেছে। তারপরে আজকে সকালে এসে তারা বিভিন্ন তাদের অফিসের কর্মচারী থেকে শুরু করে বিভিন্ন জনকে এখানে নিয়ে এসে মানে আমাদের যারা কাজ করতেছিল তাদেরকে কাজ করতে দেয়নি, আমাদেরকে নানা অকথ্য ভাষায় তারা খারাপ গালিগালাজ করেছে। পরবর্তী সময় আমি যখন অফিসে আসি, আসার পরে দেখা যায় যে সেই সময়ও তারা অনভিপ্রেত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটায়। এবং শুধু এটিই করেনি, কালকে যখন তারা এসে কাজে বাধা দেয় তখন টিটি কলেজের একজন শিক্ষক আবদুল্লাহিল কামাল, উনি বলেছিল যে কিছু করার দরকার নেই, কালকে দেখি ছাত্রদেরকে লেলাই দিব, তারপরে এইচএসটিটা কোথায় যায় দেখবো আর কি, এবং এইচএসটিটা দরজাও খুলতে দিব না। এবং তারা পরিকল্পিতভাবে আজকে তারা ওই মানে যখন এই ঘটনা ঘটাবে আর কি, তখন প্রথমে এসে তারা একটা ইস্যু তৈরি করেছে। ইস্যুর ফল ফলশ্রুতিতে পিছন থেকে আগে থেকেই তারা ছাত্রদেরকে রেডি করে রেখেছিল। ছাত্ররা আসছে, এসে এই নানামুখী স্লোগান, এইটা সেইটা অযৌক্তিক মানে মানে বিনা কারণে মিথ্যা কথা নানামুখী বলে যে কেন আপনার এখানে যে এই যে বলেছিল যে তারা ছাত্রদেরকে লেলাই দিবে, এবং এই সময় দেখা যায় যে তারা শিক্ষকরা ওই প্রতিষ্ঠানের আব্দুল্লাহ কামাল সহ আরও কিছু শিক্ষক শিক্ষকরা পিছনে থেকে সাথে থেকে অনেকে এই ছাত্রদেরকে লাঠি সোটা ইট পাটকেল নিয়ে এসে নিয়ে এসে এইচএসটিটি এর গেট এবং আমাদের উপরে চড়াও হয় এবং দুই তিনবার তারা গেট ভাঙার চেষ্টা করে, আমাদের জানালার কাঁচ ভেঙে দিয়েছে, হ্যাঁ জানালার কাঁচ ভেঙে দিয়েছে। এবং সর্বশেষে এসে তারা একদম এইচএসটিটি এর সামনের দরজা এবং পেছনের দরজা দুই দরজাতেই তালা মেরে দিয়েছে। এবং এই সময়কালে আমাদের তিনটা ট্রেনিং চলতেছিল, আপনার সহকারী প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষকদের দুটো, কলেজ শিক্ষকদের সাতাশ দিনের একটা ট্রেনিং চলতেছিল। এবং দেখা যায় যে এই তালা মেরে দেওয়ার ফলশ্রুতিতে আমরা কর্মকর্তা কর্মচারী এবং এই প্রশিক্ষণার্থী যারা ছিল তারা কেউ বের হতে পারেনি, তারা কেউ দুপুরের খাবার খেতে পারেনি। দুইটার সময় আমাদের এই সমাপনী অনুষ্ঠান ছিল, যেটিতে সচিব মহোদয় কেবল প্রধান অতিথি ছিলেন, অনেকে বিশেষ অতিথি ছিলেন। সেই প্রোগ্রামেও তারা না খেয়ে না দেয়ে তারা সেই প্রোগ্রামে অংশগ্রহণ করে। এবং পরবর্তী সময়ে এই উদ্ভূত পরিস্থিতির কারণে দেখা যায় যে রাজশাহী শহরস্থ বিভিন্ন যে প্রতিষ্ঠানের শিক্ষকরা এখানে আসেন, হ্যাঁ, এবং এসে একটা মানে আলাপ আলোচনা হয় যে এখান থেকে এই প্রবলেম থেকে কীভাবে নিরসন করা যায়। সেখানেও তারা ছাত্রদেরকে নানাভাবে উস্কানি দিতে থাকে। এবং টিটি কলেজের প্রিন্সিপাল টিটি কলেজের প্রিন্সিপালের বক্তব্য যদি সে মানে কোনো জায়গায় কারো ওখানে ভিডিও করা থাকে তাহলে সেখানেও দেখা যাবে যে একটি মব হুম ঠেকানোর জন্য যখন আমরা চেষ্টা করতেছি তখন তার বক্তব্যগুলো উস্কানিমূলক আর কি। TT college.
Sir.